আমরা এখন চলে এসেছি মূর্তি নদীতে, আর এখানকার ওয়েদারটা ভীষণ সুন্দর।
আমাদের দু রাত ও তিন দিন ডুয়ার্স ট্যুরের মধ্যে প্রথম দিন আমরা যে সাইট সিনগুলি করেছিলাম সেগুলি হলো মূর্তি নদী, ডালগাঁও, ঝালং, প্যারেন ও বিন্দু। প্রথম দিন সকাল সকাল ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছিলাম এই সাইট সিনগুলির উদ্দেশ্যে।
আমাদের ফার্স্ট ভিউ পয়েন্ট হচ্ছে মূর্তি, যেটা আপনার আমার সকলের একটা প্রিয় জায়গা।
আমাদের হোমস্টে থেকে মূর্তি নদীর দূরত্ব ছিল প্রায় চব্বিশ কিলোমিটার আর পৌঁছতে সময় লেগেছিল প্রায় আধ ঘন্টার কাছাকাছি।
সামনে রয়েছে এলিফ্যান্ট ক্রসিং জোন, এখান থেকে এলিফ্যান্টরা ক্রস করে। সামনেই রয়েছে মহাকাল মন্দির বাঁ দিকে। এটা রাস্তা থেকেই দেখা যাচ্ছে, সেই জন্য এখানে নামলাম না। তোমরা চাইলে এখানে নেমে দেখতে পারো। আমরা প্রায় মূর্তির কাছাকাছি চলে এসেছি। এখান থেকে আর ছয় সাত কিলোমিটারের মধ্যেই মূর্তি নদী পড়বে। এইখান থেকে ডান দিকে যাব আমরা মূর্তি নদীর উদ্দেশ্যে, আর সোজা চলে গেলে চালসা। আর এই হচ্ছে সাফারি করার জন্য টিকিট কাউন্টার।
আমরা গাড়িতে করে সাফারি করতে এসেছি।
এই হচ্ছে টিকিট কাউন্টার। এই পাশেই চলে যাচ্ছে মূর্তি নদীর ভিউ পয়েন্ট।
তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি মূর্তি নদীর একদম পাশে, আর পাশেই দেখলাম অনেকগুলো হোমস্টে এবং সাফারি সেন্টার। তো চলো মূর্তি নদীটিকে ঘুরে দেখা যাক।
এই সামনেই হচ্ছে মূর্তি ভিউ পয়েন্ট। এই হলো সকলের প্রিয় জায়গা তোমাদের মূর্তি ভিউ পয়েন্ট। কতগুলো মাছ চড়ছে তোমরা দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, অনেক ছোট ছোট মাছ রয়েছে।
আর আমি ঠিক এখন মূর্তি নদীর ওপরেই দাঁড়িয়ে রয়েছি। এত সুন্দর জল, না নেমে থাকতে পারলাম না। যদি তোমরা এখানে আসো, অবশ্যই এখানে বেশ কিছু সময়টা স্পেন্ড করতে পারো। আশা করছি তোমাদের সকলেরই খুবই ভালো লাগবে।
আমাদের সবাই নেমে পড়েছে মূর্তি নদীর মধ্যে।
আর এই জলটা বয়ে চলেছে দেখো, ওহ অসাধারণ অসাধারণ, কোনো কথা হবে না। কি গো, এখান থেকে আর যাবে না নাকি?
না, মনে হচ্ছে এখানেই থেকে যাই। এই নদীটা এত ভালো লেগেছে আর ওয়েদারটাও এত ভালো।
এখনো আমাদের পয়েন্ট বাকি আছে, ভিউ পয়েন্ট।
তো চলো যাওয়া যাক নেক্সট ভিউ পয়েন্টে।
এবারে আমরা যাব আমাদের নেক্সট ভিউ পয়েন্টে, তো চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে। এখন আমাদের নেক্সট ভিউ পয়েন্ট হচ্ছে দালগাঁও। রায়ান এখন ঘুমিয়ে পড়েছে, গাড়িতে ওঠা মাত্রই ঘুমিয়ে পড়েছে। কালকে টায়ার্ড ছিল আর ঘুমটা পুরোপুরি কমপ্লিট হয়নি, তাই এখন ঘুমাচ্ছে। এখান থেকে আমরা বিন্দুর দিকে ঘুরে যাব, ঝালং বিন্দু। আর ডান দিকে গেলে মূর্তি লাটাগুড়ি। এখান থেকে ঝালং চব্বিশ কিলোমিটার, বিন্দু বত্রিশ কিলোমিটার আর জলঢাকা তেইশ কিলোমিটার। সামনের বাঁদিকে চাপড়ামারি ওয়াচ টাওয়ারের গেট, একটা এলিফ্যান্ট ক্রসিং জোন দেওয়া আছে। এখান থেকে চাপড়ামারি সাফারি হয়। এখান থেকে চাপড়ামারি ওয়াচ টাওয়ার। এখন কালিম্পংয়ে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছ রাবার গাছ, এটা হচ্ছে রাবার বাগান। এই পাহাড় দেখা যাচ্ছে। এটা হচ্ছে কফি বাগান, দেখো সাদা সাদা ফুল ফুটে আছে, খুব সুন্দর। আমরা এখন পৌঁছে গেলাম ডালগাঁও। এখানে একটা টিকিট করতে হবে। हम लोग चार आदमी हैं और ड्राइवर। पच्चीस रुपया करके है एक एक आदमी का।
আমরা আমাদের সেকেন্ড ভিউ পয়েন্টে চলে এসেছি, যেটা হচ্ছে ডালগাঁও। আর এখানকার টিকিট মূল্য হচ্ছে পঁচিশ টাকা পার পার্সন। তো আমরা টিকিট কেটে নিয়েছি চারজনের জন্য, আর আশেপাশের ভিউ পয়েন্টটা আমরা উপভোগ করছি। চলো ডালগাঁওতে গিয়ে দেখা হচ্ছে।
এদিকে তাকাও, এদিকে তাকাও, কেমন লাগছে তোমার? কেমন লাগছে? অনেকক্ষণ পর রায়ানকে মনে হচ্ছে এখন একটু ফ্রেশ, ঘুম টুম দিয়ে নিল। এখন আমাদের বড়বাবু চলেছে ভিউ পয়েন্ট দেখতে।
তো এখন আমরা চলে এসেছি ডালগাঁওয়ের ভিউ পয়েন্টে। আমাদের গাড়ি এখানে রয়েছে, এবার আমরা নিচে গিয়ে ভিউ পয়েন্টটি দেখব। তো চলো বন্ধুরা দেখা যাক। আর জায়গাটি মারাত্মক সুন্দর, এখান থেকে আমরা বুঝতে পারছি, কারণ সামনে ভিউ পয়েন্টটা পরিষ্কার থাকলে, ওয়েদার পরিষ্কার থাকলে আরো ক্লিয়ার বোঝা যেত। তো যতটুকু দেখা যাচ্ছে চলো দেখা।
আমরা এখন ডালগাঁও থেকে রিটার্ন করছি, আর এখন আমাদের নেক্সট ভিউ পয়েন্ট হচ্ছে ঝালং গৈরিবাস। তো চলো ওখানে গিয়ে তাহলে দেখা হচ্ছে।
এই হচ্ছে গৈরিবাস ভিউ পয়েন্ট, যেটাকে আমরা বলে থাকি ঝালং ভিউ পয়েন্ট। এখান থেকে খুব স্পষ্টভাবে জলঢাকা নদীর আওয়াজ শোনা যাচ্ছে। আর নিচে যে নদীটা দেখা যাচ্ছে এটাই হচ্ছে জলঢাকা নদী।
ঘড়িতে তখন বাজে দেড়টা। গৈরিবাস ভিউ পয়েন্ট দেখার পর আমরা ঠিক করলাম লাঞ্চটা সেরে ফেলবো। সেই মতো ড্রাইভার দাদাকে বললাম, আর ড্রাইভার দাদা আমাদের একটা বাঙালি হোটেলের সামনে নিয়ে গেল, যেটা ছিল এক্স আর্মির হোটেল। এই হলো একানা বাংলা হোটেল, যেটা পুরোটাই এক্স আর্মি দ্বারা চালিত। এই রেস্টুরেন্টের খাবার অনেকটাই রিজনেবল। এখানে আমি জিজ্ঞেস করলাম, এখানে চিকেন থালি হচ্ছে দুশো টাকা, মাছ ভাত হচ্ছে একশো সত্তর টাকা, এগ ভাত হচ্ছে একশো চল্লিশ টাকা, আর ভেজ থালি হচ্ছে একশো দশ টাকা। তো অন্যান্য জায়গার তুলনায় এখানে অনেকটাই সস্তা। আমি এর আগে দুটো হোটেলে জিজ্ঞেস করলাম, সেখানে তুলনামূলক অনেক বেশি দাম। আর আমাদের ড্রাইভার বলল যে এইখান থেকে খাওয়ার জন্য, কারণ এখানকার খাবারের কোয়ালিটি অনেকটাই ভালো আর দামও তুলনামূলক কম। তো আমরা ডিসাইড করলাম এই হোটেল থেকেই আমরা আমাদের লাঞ্চটা আজকে সেরে ফেলব। তোমরা যদি চাও তোমরাও এই হোটেল থেকে তোমাদের লাঞ্চটা সেরে ফেলতে পারো। এটা হলো রিসেপশন। আমার বন্ধুরা মাছ ভাত নিয়েছে, এর সাথে কি কি দিয়েছে?
আলুর চিপস আছে, ডাল আছে,
ফুলকপি, ওটা কিসের তরকারি?
এটা আলুর চিপস, এটা একটা শাক আছে,
হুম হুম ওটা
মাছের কারি, এটা ফুলকপি আলু সিম দিয়ে একটা সবজি, আর আনলিমিটেড
হুম হুম আর মাছের পিসটা অনেকটাই বড়।
লঙ্কা পেঁয়াজ আর যত খুশি নিতে পারো।
খাবারের কোয়ালিটিটাও খুবই সুন্দর।
খুব ভালো।
পেতলের থালায় খেতে দিয়েছে। আর আমরা নিয়েছি ভেজ থালি।
हाँ, भात भाई एक बात है।
ভেজ থালিতে কি কি দিয়েছে তোমাদের একবার দেখিয়ে দিই। এই হলো ভেজ থালি, ডাল রয়েছে, পাঁপড় রয়েছে, আলু ভাতে রয়েছে, চিপস আছে, একটা শাক ভাজা রয়েছে, আর ফুলকপি আলু সিম দিয়ে একটা চচ্চড়ি রয়েছে। আর আমাদের রায়ন বাবা পাঁপড় খাবে বলে লাফালাফি শুরু করে দিয়েছে। बोलिए,
हाँ सर बोलिए। मेरा होटल रेस्टोरेंट का नाम है एकाना बंगला और मेरा होम स्टे का नाम है जलढाका एस एस होम स्टे। और हमारा यहाँ पर पीछे साइड में नदी है और नदी के उस पर भूटान है और यहाँ पर हमारा आ, खाना खुना सब मिल जाएगा।
यहाँ क्या क्या खाना मिलता है?
हमारा यहाँ आ, मटन थाली, चिकन थाली, फिश थाली, अंडा थाली और चाइनीज आइटम में मोमो, चाउमीन सब मिल जाएगा, सब प्रकार का।
अच्छा, हम लोग तो यहाँ पर ट्राई किया, बहुत अच्छा लगा आपका खाना। और आपका कॉन्टैक्ट नंबर थोड़ा बोल दीजिए।
हाँ, मेरा व्हाट्सअप नंबर है eight two nine zero four zero five three double five. आप इसमें व्हाट्सएप कर सकते हैं। अगर मेरा वेबसाइट में भी आप जा सकते हैं डब्ल्यू डब्ल्यू डॉट जलढाका S S home stay dot com. और गूगल मैप में देखना है तो आप जलढाका S S home stay search करने से आपको गूगल मैप में हमारा रेस्टोरेंट पूरा दिखाई देगा।
Okay, thank you.
Thank you.
Ekana Bangla restaurant থেকে খুব সুন্দর একটা লাঞ্চ করে আমরা বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট ভিউ পয়েন্ট প্যারেনের উদ্দেশ্যে।
এখন আমরা চলে এসেছি প্যারেন ভিউ পয়েন্টে। গৈরিবাসের পরে আমরা এক জায়গায় লাঞ্চ সেরে নিয়েছিলাম, সেই লাঞ্চ সেরে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি প্যারেন ভিউ পয়েন্টে। আর আমার পেছনেই তোমরা দেখতে পাচ্ছ জলঢাকা নদী, মারাত্মক সুন্দর, আর আওয়াজটা এখান থেকে বুঝতে পারছো কতটা তার তীব্র।
তো বন্ধুরা, আমরা প্যারেন্ট ভিউ পয়েন্টের পাশেই দাঁড়িয়ে রয়েছি, আর ওই যে সাদা রঙের বর্ডারটা দেখছো, ওটা হচ্ছে ভুটানের বর্ডার। ভুটান আর এদিকে হচ্ছে ইন্ডিয়া, মাঝখানে ওই হচ্ছে সাদা রঙের ওই পিলার।
প্যারেন থেকে আমরা এবার চলেছি বিন্দুর উদ্দেশ্যে। তো আমাদের নেক্সট ডেস্টিনেশন হলো বিন্দু। তো চলো দেখা যাক ওখানে কি কি দেখতে পারি।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আমাদের লাস্ট ভিউ পয়েন্ট অর্থাৎ বিন্দুতে। আর সামনেই রয়েছে জলঢাকা নদী, যেটি বয়ে যাচ্ছে, আর সামনে ব্যারেল থেকে জল ছাড়া হচ্ছে, আর সেই জলটাই এই স্রোতের মাধ্যমে বয়ে যাচ্ছে সামনের দিকে। এত জলের আওয়াজ আর এত ঠান্ডা হাওয়া হচ্ছে এখানে বলার মতো না। দৃশ্যটা দারুণ, দেখলে সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে। আর বন্ধুরা, এই হচ্ছে বিন্দু ব্যারেজ, এখান থেকেই জলঢাকার জল ছাড়া হচ্ছে, আর সেটাই আমরা সামনে নদীতে বয়ে যেতে দেখলাম।
আর এখানে অনেক চকলেটের দোকান আছে, তোমরা চাইলে বাড়ির জন্য এখান থেকে চকলেট কিনে নিয়ে যেতে পারো। তো বন্ধুরা, এটাই ছিল আমাদের ফাইভ পয়েন্টের লাস্ট ভিউ পয়েন্ট। তো ভিউ পয়েন্টগুলো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলো না, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। তাহলে দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। করবে কি করবে ওটা?
চলো না, এটা রেখে দেবো ডুয়ার্সের স্মৃতি।